পোশাক খাতের জন্য করা নতুন মজুরি কাঠামোর তিন, চার ও পঞ্চম নম্বর গ্রেডের মজুরি শিগগিরই সংশোধন করা হবে বলে জানিয়েছেন শ্রম সচিব আফরোজা খান। বৃহস্পতিবার সচিবালয়ে মালিক শ্রমিকদের সঙ্গে ত্রিপক্ষীয় বৈঠক শেষে তিনি এ কথা জানান। বলেন, নির্দিষ্ট সময়সীমার আগেই সংশোধিত মজুরি কাঠামো ঘোষণা করা হবে।
মজুরি কাঠামোয় বৈষম্যের অভিযোগ তুলে টানা পাঁচ দিন ধরেই রাজপথে নামছে পোশাক শ্রমিকরা। অভিযোগ এসেছে, মোট মজুরি বাড়লেও কৌশল করে বাড়ানো হয়নি মূল মজুরি বা বেসিক। যা খতিয়ে দেখতেই শ্রমিক আর মালিক প্রতিনিধিদের নিয়ে শ্রম সচিব বসেছিলেন সচিবালয়ে। ত্রিপক্ষীয় সেই বৈঠকে উঠে আসে নতুন মজুরি কাঠামোর ত্রুটি আর তার সংশোধনের কথা।
আমরা দেখতে পেয়েছি যে সাতটা গ্রেডের মধ্যে এক দুই সম্পর্কে ওনাদের মন্তব্য হচ্ছে সেখানে কোনো সমস্যা নেই, ছয় সাত সম্পর্কেও সমস্যা নেই, শুধু তিন চার পাঁচে ওনাদের একটু অবজারভেশন আছে। আমরা সেটা আমলে নিয়েছি এবং যেহেতু এটাতে একটা ক্যালকুলেশনের ব্যাপার আছে, আমরা সেই জন্য আরও গভীরভাবে পর্যালোচনা করার জন্য আরেকটু ছোট পরিসরে বসে আমরা সেটা সমাধান খুঁজে বের করব যে কোথায় কিভাবে করলে সেই সমন্বয়টা আমরা করতে পারি। এবং একজন শ্রমিক আগে যে মজুরি পেয়েছেন সেটার বেসিক বা গ্রস কোনো ক্রমেই কোনোভাবেই কমবে না।
সরকারের এমন অঙ্গীকার নিশ্চিত করতে এই ত্রিপক্ষীয় কমিটি আগামী রোববারও বৈঠকে বসবে বলে জানান সচিব। তার আশা, এর মাধ্যমেই নিরসন হবে অসন্তোষের। যদিও চলমান সংকটের পেছনে মজুরি ছাড়াও অন্য পক্ষের ইন্ধন আছে বলে মনে করে সরকার।
আমাদের কাছে তথ্য উঠে এসেছে যে অনেক ফ্যাক্টরিতে যে মজুরি কমিশনের যে রিপোর্ট আছে, গেজেটে যা আছে তার চাইতেও বেশি মজুরি দেওয়া হয়েছে, কিন্তু সেই ফ্যাক্টরিও ভাঙচুর হয়েছে। সো আমাদের এখানে খুবই সতর্কতার সাথে পদক্ষেপ গ্রহণ করার বিষয় আছে। সো আমরা সবাই একযোগে কাজ করতে চাই যে এখানে যদি কোনো দুষ্টচক্র থেকেও থাকে তাদেরকে আমরা যে কোনো মূল্যে প্রতিহত করব।
সেই সঙ্গে এখন থেকে শ্রমিকদের যে কোনো অসন্তোষ অথবা অভিযোগ সরাসরি সরকারের কাছে জানাতে একটি পৃথক হটলাইন চালু করা হবে বলেও জানানো হয় বৈঠকে।
আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা hotline থাকবে।
Sourav Rahman, Business report, Maasranga television.